নভেম্বরে আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাটিক পার্টির প্রার্থী হতে প্রয়োজনীয় সংখ্যক ভোট পেয়েছেন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। স্থানীয় সময় গত দুই আগস্ট দলটির national committee chair Jaime Harrison virtually এক অনুষ্ঠানে এই ঘোষণা দেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট প্রার্থী চূড়ান্ত করতে ডেমোক্র্যাটিক পার্টি গত একত্রিশ আগস্ট থেকে ইমেইলে ভোট গ্রহণ শুরু করে। আগামী পাঁচ আগস্ট সন্ধ্যা পর্যন্ত সংশ্লিষ্ট প্রতিনিধিরা তাদের পছন্দের প্রার্থীর কথা জানাতে পারবেন। তবে ভোট গ্রহণ শুরুর ছত্রিশ ঘণ্টার মধ্যেই দুই হাজার তিনশো পঞ্চাশ জন প্রতিনিধির সমর্থন পেয়ে গেছেন হ্যারিস, যা মনোনয়ন অর্জনের জন্য যথেষ্ট। প্রতিক্রিয়া জানাতে গিয়ে টেলিফোনে কমলা হ্যারিস বলেন, সম্ভাব্য প্রার্থী মনোনীত হতে পেরে আমি সম্মানিত। আমরা আমেরিকার প্রতিশ্রুতিতে বিশ্বাস করি। আগামী সপ্তাহে তিনি আনুষ্ঠানিকভাবে প্রার্থীর মনোনয়ন গ্রহণ করবেন। এরপর চলতি মাসের শেষের দিকে শিকাগোতে ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনে সবার সঙ্গে যোগ দেবেন তিনি। প্রথম কৃষ্ণাঙ্গ নারী এবং প্রথম দক্ষিণ এশীয় নারী হিসেবে উনষাট বছর বয়সী হ্যারিস মার্কিন প্রেসিডেন্ট পদের জন্য লড়ছেন। আসন্ন নির্বাচনে রিপাবলিকান মনোনীত প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করতে পারলে তিনি হবেন যুক্তরাষ্ট্রের প্রথম নারী প্রেসিডেন্ট। শুরুতে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন ডেমোক্রেটিক পার্টির মনোনয়ন পেলেও নির্বাচনী বিতর্কে ডোনাল্ড ট্রাম্পের কাছে তিনি এক প্রকার নাস্তানাবুদ হন। এরপরেই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য নিজ দলের সদস্য ও ভোটারদের কাছে থেকে একে একে চাপের মুখে পড়তে থাকেন তিনি। সংশ্লিষ্টরা দাবি করেন, বাইডেন বুড়ো হয়ে গেছেন এবং ট্রাম্পকে হারানোর মতো সক্ষমতা তার আর অবশিষ্ট নেই। এমনকি অনেক ডেমোক্রেট অর্থদাতাও তাকে নির্বাচন থেকে সরে দাঁড়াতে অনুরোধ করেন। পরবর্তীতে গত একুশ জুলাই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। সে সময় দলীয় প্রার্থী হিসেবে কমলা হ্যারিসের প্রতি নিজের সমর্থন জানান তিনি।